আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খতমে নবুয়তের সিংহাসনকে হেফাজত এবং কাদিয়ানী সম্প্রদায়কে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করার লক্ষ্যে সম্মিলিত খতমে নবুয়ত পরিষদের পক্ষ থেকে আগামী 15ই নভেম্বর রোজ শনিবার সকাল 9টায় রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে খতমে নবুওয়াত মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। উক্ত মহাসম্মেলনে বিশ্বের শীর্ষস্থানীয় উলামায়ে কেরাম উপস্থিত থাকবেন। সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইদেরকে ইমানি দায়িত্ব পালনে উক্ত সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।